Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। ক্লাস টেনের ব্যাকরণের 1st chapter কারক আছে। 1st chapter থেকে আমি তোমাদের যত রকম প্রশ্ন হতে পারে আজকের পর্বে আমি সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব এবং প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এগুলো তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোয়েশ্চেনগুলো এখান থেকে তোমরা জানো। ব্যাকরণ থেকে টোটাল তোমাদের ষোলো মার্কস থাকে এসএকিউ এবং এমসিকিউ মিলিয়ে। তো দুটো ক্ষেত্রেই কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো খুবই কাজে লাগবে। তো তোমরা দেখে নাও কারকের চ্যাপ্টার অর্থাৎ 1st chapter থেকে যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, কারক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? ব্যুৎপত্তিগত অর্থ হলো যে করে। কারক কাকে বলে? বাক্যের বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় নামপদের সঙ্গে বাক্যে উপস্থিত সমাপিকা ক্রিয়ার যে সম্পর্ক তাকে বলে কারক। কারক তাকে বলে কারক। তোমরা জানো সংস্কৃতে যে কথাটি আছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে বাক্যে উপস্থিত অন্যান্য পদের যে সম্পর্ক তাই হলো কারক। কারক কয় প্রকার ও কী কী? কারক ছয় প্রকার: কর্তৃকর্মকরণ, অপাদান, অধিকরণ ও নিমিত্ত। তোমরা যাতে সহজে মনে রাখতে পারো তার জন্য এভাবে পড়তে পারো। ক দিয়ে তিনটে নাম আছে, প্রথমে কর্তৃকর্মকরণ, তারপর অ দিয়ে দুটো অপাদান, অধিকরণ এবং পড়ে থাকলো নিমিত্ত কারক। এইভাবে তোমরা পরপর পড়লে ভুলবে না। নেক্সট, বিভক্তি চিহ্ন। বিভক্তি চিহ্ন বা কারক চিহ্ন কাকে বলে? যে সমস্ত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বা সার্থক শব্দ বাক্যের ক্রিয়ার সঙ্গে বাক্যান্তর্গত নামপদের এবং নামপদগুলির পরস্পরের মধ্যে সম্পর্ককে সুনিশ্চিত করে তাদেরকে কারক চিহ্ন বা বিভক্তি চিহ্ন বলে। এই কারক চিহ্ন বা বিভক্তি চিহ্নের মধ্যে কি কি পড়ছে? মৌলিক বিভক্তি চিহ্ন বা বিভক্তি, অনুসর্গ বিভক্তি চিহ্ন বা অনুসর্গ এবং নির্দেশক। এইগুলি প্রয়োগের ফলে কারক সম্পর্ক সুস্পষ্ট হয়। মৌলিক বিভক্তি চিহ্ন কাকে বলে? যে সমস্ত অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হওয়ার ফলে তারা পদে পরিণত হয় তাদেরকে মৌলিক বিভক্তি চিহ্ন বলে। যেমন বিদ্যালয়ে, এই কথাটিতে বিদ্যালয় যুক্ত এ, এ হচ্ছে বিভক্তি। আবার কলকাতায় কলকাতা যুক্ত অন্তস্থ, এখানে অন্তস্থ হচ্ছে মৌলিক বিভক্তির উদাহরণ। তার মানে মনে রাখবে মূল শব্দের সঙ্গে যে অংশটুকু অতিরিক্ত যুক্ত হচ্ছে, যে অতিরিক্ত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যুক্ত হচ্ছে, তাই হলো বিভক্তি।
তাহলে মৌলিক বিভক্তি চিহ্ন কাকে বলে বা বিভক্তি কাকে বলে বললেও তোমরা এটাই লিখবে। নেক্সট, অনুসর্গ বিভক্তি চিহ্ন কাকে বলে অথবা অনুসর্গ কাকে বলে, একই উত্তর হবে। যে সমস্ত সার্থক শব্দ বিশেষ্য কিংবা বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে কারক চিহ্ন হিসেবে যুক্ত হয়ে সেই শব্দগুলিকে পদে রূপান্তরিত করে তাদের বলে অনুসর্গ বিভক্তি চিহ্ন বা অনুসর্গ। যেমন জন্য, থেকে, দ্বারা, দিয়ে, বলে, হইতে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি। তাহলে অনুসর্গ হচ্ছে সবসময় মনে রাখবে শব্দের পরে শব্দের থেকে আলাদাভাবে বসে, স্বতন্ত্রভাবে বসে। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ, তে, এই বিভক্তিগুলো হলো তির্যক বিভক্তির উদাহরণ। নেক্সট চলে আসছি নির্দেশক কাকে বলে, উদাহরণ দাও। বাক্যের পদাশ্রিত যেসব চিহ্ন এক বচন বা বহু বচনকে স্পষ্ট করে তাকেই বলে নির্দেশক। যেমন টি, টা, গুলি, গুলো, রা, দের, খানি, খানা ইত্যাদি, এগুলো হলো নির্দেশক। বিভক্তি ও অনুসর্গের মধ্যে তিনটে পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব এসে থাকে পরীক্ষাতে, তোমরা ভালো করে এই জায়গাগুলো একটু মনে রাখবে। দেখো, বিভক্তির নিজস্ব অর্থ নেই, যেমন এ, কে, র ইত্যাদি। আর অনুসর্গের নিজস্ব অর্থ আছে, যেমন জন্য, চেয়ে, থেকে ইত্যাদি। দু নম্বর পার্থক্য কি? বিভক্তি শব্দের পরে শব্দের সাথে জুড়ে বসে, যেমন ছুরিতে হাত কাটলো, কোদালে মাটি কাটি। এখানে ছুরিতে, ছুরিযুক্ত তে, তাহলে তে বিভক্তি ছুরি শব্দের সঙ্গে কিন্তু জুড়ে বসেছে। কোদালে, কোদাল যুক্ত এ, এখানেও এ বিভক্তি কিন্তু কোদাল শব্দটির সঙ্গে জুড়ে বসেছে। পাশাপাশি অনুসর্গ পদের আগে বা পরে বসে এবং পৃথকভাবেই অবস্থান করে। যেমন ফুল থেকে ফল হয়, এখানে থেকে অনুসর্গ, এটি কিন্তু ফুল এই যে পদটি আছে তার পরে বসেছে এবং আলাদাভাবে বসেছে। তিন নম্বর পার্থক্য কি? শব্দের সঙ্গে বিভক্তি চিহ্ন যুক্ত হয়ে পদ গঠিত হলে পদটির বচন ও কারক সম্পর্কে ধারণা করা যায়, আর অনুসর্গের মাধ্যমে কিন্তু বচন কারকের বোধ সম্পূর্ণ নাও হতে পারে। তাহলে এই হলো তিনটে পার্থক্য। নেক্সট, বিভক্তি ও নির্দেশকের পার্থক্য কি? বিভক্তির নিজস্ব অর্থ নেই, যেমন এ, কে, তে ইত্যাদি। নির্দেশকের কারো কারো নিজস্ব অর্থ আছে, যেমন গুলো, গণ, টা ইত্যাদি। নেক্সট কি আছে? বিভক্তি শব্দের পরে শব্দের সঙ্গে জুড়ে বসে, যেমন কত ধানে কত চাল, এখানে ধানে ধানযুক্ত এ। আর নির্দেশক কখনো কখনো সংখ্যা বা পরিমাণবাচক বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে পদের আগে বসতে পারে, আবার কখনো বা পদের পরেও বসতে পারে।
নেক্সট, প্রযোজক কর্তা কাকে বলে? কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। যেমন শিক্ষক মহাশয় ছাত্রকে পড়াচ্ছেন, এখানে শিক্ষক মহাশয় কাজটি যেহেতু ছাত্রকে দিয়ে করাচ্ছে তাই শিক্ষক মহাশয় হলো প্রযোজক কর্তা। পরের প্রশ্ন কি, প্রযোজ্য কর্তা কাকে বলে? অপরের প্রভাবে কেউ কোনো কাজ করলে তাকে বলে প্রযোজ্য কর্তা। যেমন শিক্ষক মহাশয় ছাত্রকে পড়াচ্ছেন, এখানে ছাত্রকে পড়ানো হচ্ছে, তাহলে ছাত্রটি অপরের প্রেরণায় কাজ করছে, সেই জন্য ছাত্রকে এটি হলো প্রযোজ্য কর্তা। তোমরা মনে রাখবে প্রযোজক কর্তা, অর্থাৎ এখানে ক আছে লাস্টে, যিনি করাচ্ছেন কাজটি, তাহলে প্রযোজক কর্তা সেই। আর প্রযোজ্য কর্তা এখানে কিন্তু একটি বর্ণ কম আছে, অর্থাৎ তার ক্ষমতা কম। এইভাবে তোমরা মনে রাখতে পারো যে তাহলে সে হচ্ছে প্রযোজ্য কর্তা, অপরের প্রভাবে কাজ করছে বলে। নেক্সট, সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। এখানে নামের মধ্যেই কিন্তু সংজ্ঞা লুকিয়ে আছে। সমধাতুজ কর্তা অর্থাৎ একই ধাতু থেকে জাত হবে, কি কি? ক্রিয়া এবং কর্তা। তাহলে একই ধাতু থেকে উৎপন্ন ক্রিয়াপদ এবং কর্তা হলে তো কর্তাটিকে সমধাতুজ কর্তা বলে। যেমন রাঁধুনি রাজ্যে, কাঁদুনি কাঁদছে। এখানে রাধ ধাতু থেকে রান্না করা ক্রিয়াটি এসেছে রাজ্যে এবং রাঁধুনি শব্দের উৎপত্তি হয়েছে। নেক্সট, ব্যতিহার কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কোনো ক্রিয়ার দুই কর্তার পারস্পরিক প্রতিযোগিতা বা বিবাদ বোঝালে সেই ক্রিয়ার দুই কর্তাকে ব্যতিহার কর্তা বলে। যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজার মধ্যে দুই রাজার মধ্যে একটি পারস্পরিক বিবাদ বা সংঘর্ষ এরকম বোঝাচ্ছে, তাই এটি হলো ব্যতিহার কর্তার উদাহরণ। নেক্সট, সহযোগী কর্তা, এর সম্পূর্ণ বিপরীত। সহযোগী কর্তাতে কি হবে? যে কোনো বাক্যের সমাপিকা ক্রিয়া একটি এবং সেই বাক্যস্থিত দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকলে তাকে সহযোগী কর্তা বলে। যেমন মায়ে ঝিয়ে রান্না করে, এখানে মা এবং ঝি অর্থাৎ মায়ের মেয়ে, এই দুজনে মিলে একটি কাজ সম্পন্ন করছে, সহযোগিতার ভাব রয়েছে বলে এটিকে বলছে সহযোগী কর্তা। নেক্সট, নিরপেক্ষ কর্তা কাকে বলে? যদি কোনো বাক্যে সমাপিকা এবং অসমাপিকা এই দু ধরনের ক্রিয়ার বিভিন্ন কর্তা হয় তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন তুমি গেলে আমি যাব, এখানে তুমি গেলে, গেলে অসমাপিকা ক্রিয়া, তাহলে এই অসমাপিকা ক্রিয়াটির কর্তা হচ্ছে তুমি এবং এটি তাহলে নিরপেক্ষ কর্তা। নেক্সট, অনুক্ত কর্তা কাকে বলে? ভাববাচ্যে কর্তা প্রধান রূপে উক্ত হয় না বলে তাকে অনুক্ত কর্তা বলে। যেমন আমার যাওয়া হবে, এখানে আমার অনুক্ত কর্তা। সমধাতুজ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। কর্ম এবং ক্রিয়া একই ধাতু থেকে নিষ্পন্ন হলে কর্মটিকে সমধাতুজ কর্ম বলে। যেমন আমি ভীষণ ঠকা ঠকেছি। নেক্সট, অকারক পদ কয় প্রকার ও কি কি? দুই প্রকার, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ।
উক্ত কর্তা কি? ক্রিয়া কর্তার অনুগামী, এইরূপ কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলে। যেমন আমি কাল কলকাতায় যাব, এখানে আমি উক্ত কর্তা। আর উহ্য কর্তা কি? বাক্যে কর্তা অনেক সময় উহ্য থাকে, এই কর্তাকে বলে উহ্য কর্তা। যেমন ফিরে এসো এই মাঠে, এই বাক্যে কর্তা রূপে তুমি উহ্য আছে। কর্মে বিপসার উদাহরণ কি? বিপসা অর্থ হলো দুবার প্রয়োগ হবে। যেরকম কর্মে বিপসা হলে তাহলে যা যা বলেছি করেছো তো, এখানে যা যা এটি হচ্ছে কর্ম এবং দুবার প্রয়োগ করা হয়েছে, তাই হলো কর্মে বিপসা। করণে বিপসার উদাহরণ কি? পুষ্পে পুষ্পে ভরা সাখী, পুনরুক্তি হয়েছে পুষ্পে পুষ্পে। অধিকরণের বিপসা একই, স্থান বোঝাবে বা স্থান কাল সময়, তো এখানে স্থান বোঝাচ্ছে ঘরে ঘরে আজ পূজা, এখানে অধিকরণের বিপসার উদাহরণ ঘরে ঘরে। দ্বিকর্মক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। যে ক্রিয়ার দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক্রিয়া বলে। যেমন আমি তোমাকে একটি বই দিলাম, এখানে এই দিলাম ক্রিয়াপদটির দুটি কর্ম আছে, তোমাকে এবং একটি বই। এবারে দেখো মুখ্য কর্ম গৌণ কর্ম কাকে বলে। এই যে কোনো বাক্যে সকর্মক্রিয়ার দুটি কর্ম থাকলে তার অপ্রাণীবাচক কর্মটিকে বলে মুখ্য কর্ম এবং প্রাণীবাচক কর্মটিকে বলে গৌণ কর্ম। যেমন আমি তোমাকে একটি বই দিলাম, এখানে তোমাকে প্রাণীবাচক, তাই এটি গৌণ কর্ম এবং বই মুখ্য কর্ম, যেহেতু এটি অপ্রাণীবাচক। বিপদে মরে রক্ষা করো কারক বিভক্তি কী হবে? বিপদে, বিপদ থেকে রক্ষা করো, তাই এটি হচ্ছে অপাদান কারকের এই বিভক্তি। সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য কি? সম্বন্ধ পদ সর্বদাই র এর বিভক্তিযুক্ত হয় আর সম্বোধন পদ সাধারণত বিভক্তি শূন্য হয়। বাক্যে যে পদের সঙ্গে সম্বন্ধ পদের সম্পর্ক, সম্বন্ধ পদ তার আগে বসে। যেমন রামের ভাই, তাহলে ভাইয়ের সঙ্গে তো সম্পর্ক, তাহলে ভাই শব্দটির আগে বসছে রামের। আর সম্বোধন পদ বাক্যে যে কোনো জায়গায় বসে। কারক শব্দের ব্যুৎপত্তিগত রূপ কি? ক্রি যুক্ত অক। শূন্য বিভক্তি কাকে বলে? যে শব্দ বিভক্তি পদের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন ঘটায় না, তাকে শূন্য বিভক্তি বলে। তাহলে এই হলো তোমাদের কারক থেকে সম্পূর্ণ আলোচনা এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা পড়বে, এর বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন উত্তর কিন্তু সেইভাবে আসে না পরীক্ষায়। তো এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য অবশ্যই ভালোভাবে প্রস্তুত করবে। ভালো থেকো, টাটা।